হ্যালো বন্ধুরা, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি নতুন এক গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করা হবে যা দৈনন্দিন জীবনে অধিকাংশ লোকজনেরাই সেবন করে থাকে, আর এই ঔষধটি জানা আমাদের সকলের জন্যই অত্যন্ত জরুরি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো লোপেজ। এটি এক ধরনের দশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই লোপেজ ট্যাবলেটটি মাত্র দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো Lopez five mg ও আরো একটি হলো lopez ten mg। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই লোপেজ ঔষধটি সরবরাহ করে। এই লোপেজ ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ওলানজাপিন। তো এখন আসুন যে এই ওলানজাপিন গ্রুপের ঔষধগুলো বা lopez ten mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর কোন কোন রোগীরা এই ঔষধটি কিভাবে সেবন করবে, কখন সেবন করবে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এর দাম কত, তা সঠিকভাবে জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। সিজোফ্রেনিয়া রোগের এবং স্পষ্ট মানসিক সমস্যা বা অস্পষ্ট মানসিক সমস্যায় প্রারম্ভিক এবং রক্ষণ মাত্রায় এই lopez ten mg ট্যাবলেটটি নির্দেশিত। সিজোফ্রেনিয়া রোগ বলতে গেলে যে সকল লোকজনেরা অতিরিক্ত সন্দেহপ্রবণমূলক কাজ করে থাকে, অর্থাৎ লোকজনের প্রতি অযথাই সন্দেহ সৃষ্টি হয় এবং তা নিয়ে নানা ধরনের অবাস্তব চিন্তা ভাবনা শুরু হয়ে যায়, এই ধরনের মানসিক সমস্যা থেকে রক্ষা পেতে এই lopez ten mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। দুই নম্বর যে কাজটি করে তা হলো এলোমেলো চিন্তা ভাব বা মাথা ঘোরা। কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে অযথাই এলোমেলো চিন্তা মাথায় আসে, হুটহাট করেই যে কোনো একটা কাজ করে ফেলে পাগলের মতো। তো এই ধরনের এলোমেলো চিন্তা ভাব বা মাথা ঘোরানো, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে বা এলোমেলো চিন্তা থেকে মুক্তি পেতে এই lopez ten mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে।
তিন নম্বর যে কাজটি করে তা হলো পাগলের মতো অতিরিক্ত কথা বলা বা পাগলামি করা। যে সকল লোকজনেরা পাগলের মতো অতিরিক্ত কথা বলে বা পাগলামি করে, মস্তিষ্ককে কোনোভাবেই কন্ট্রোলে আনতে পারে না, তো এই ধরনের যাদের পাগলের মতো সমস্যা রয়েছে বা অতিরিক্ত কথা বলে, তাদের ক্ষেত্রে এই লোপেজ ঔষধটি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত এবং মানসিক সমস্যার মানসিক সমস্যায় শিকার হয়েছেন, তো তাদের ক্ষেত্রে এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলতে বলতে গেলে যে সকল লোকজনদের সিজোফ্রেনিয়া রোগ আছে বা মানসিক সমস্যায় শিকার হয়েছেন, যে সকল লোকজনদের সিজোফ্রেনিয়া রোগ এবং মানসিক সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই লোপেজ ঔষধটি ব্যবহার করা হয়। মূলত এগুলোই হলো এই lopez ten mg ঔষধের মূল কার্যকারিতা। তো এখন চলুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন বিধি কি। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে দৈনিক এক থেকে দুইটি ট্যাবলেট সেবন করতে হবে, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর এই ঔষধটি সেবন করতে হবে। তবে একটা কথা মনে রাখবেন যে যে কোনো ঔষধ সেবন করার আগে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা রোগের ধরনের এবং রোগীর বয়সের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা যে কোনো ঔষধের ডোজ মেনটেন করে। তো এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন আসুন যে এর সতর্কতাটা কি, আসলে কারা কারা এটি সেবন করতে পারবে না। যে সকল লোকজনের শরীরে এই ওলানজাপিন জাতীয় উপাদানের প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা রয়েছে, তারা কোনোভাবেই এই ঔষধটি সেবন করতে পারবে না। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করতে হবে। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে নিম্ন রক্তচাপ হতে পারে, মাথা ব্যথা হতে পারে, শরীর দুর্বল হতে পারে, অতিরিক্ত ঘুম ঘুম ভাব এবং শরীরের স্বাস্থ্য বেড়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, এসব সমস্যা হতে পারে। তো আপনারা যারা এই ধরনের দীর্ঘদিন ধরে এই সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত, পাগলের মতো অতিরিক্ত কথা বলে, ছটবট করে, ঠিক থাকতে পারে না, এই ধরনের যাদের মানসিক সমস্যা রয়েছে, অতিরিক্ত সন্দেহপ্রবণমূলক কাজ করে, মনের মধ্যে অযথা বিভ্রান্তি সৃষ্টি হয়, এলোমেলো চিন্তা চলে আসে, ঘুম হয় না, তো এই ধরনের যারা সমস্যায় ভুগছেন তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে যদি এই lopez ten mg ট্যাবলেটটি নিয়মিত সেবন করতে পারে তাহলে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তো প্রতিটি lopez ten mg ট্যাবলেটের মূল্য মাত্র চার টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ দশটি ট্যাবলেটের মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা। বাজারের যে কোনো ভালো ফার্মেসিতেই খোঁজ খবর নিলে আপনারা এই লোপেজ ঔষধটি সংগ্রহ করতে পারবেন। তো এছাড়াও যে কোনো ঔষধ কেনার আগে আপনারা অবশ্যই এর এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কেননা মেয়াদ উত্তীর্ণ ঔষধ সেবন করার ফলে নানা দেখা যায়। তো আপনাদের মনে যদি আরো কোনো ঔষধ বা রোগ রোগ নিয়ে আলোচনা করার ইচ্ছা থাকে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিংক দেওয়া আছে, সেখানে আপনারা অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অত্যন্ত আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ঔষধ নিয়ে ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।